আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mauritius সম্পর্কে। Mauritius এর বর্তমানে এখন আপনারা জানেন ভিসা ওপেন হয়েছে এবং এই Mauritius এ যেতে গেলে কেমন খরচ বর্তমান সময় লাগছে। আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। যারা Mauritius সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে, বর্তমান সময়ে যেহেতু Mauritius এর ভিসা ওপেন করেছে, আপনারা জানেন কম বেশি বিভিন্ন ধরনের কাজে কিন্তু এখন ভিসা হচ্ছে, সে কারণে বিভিন্ন এজেন্সি খরচ কেমন নিচ্ছে, খরচ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দিব। তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, এই Mauritius দেশটি কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছিল, রিসেন্টলি এই দেশটা ওপেন করেছে। এখন বিভিন্ন এজেন্সি কিন্তু Mauritius নিয়ে কাজ করছে। এই Mauritius এ আপনারা যদি যেতে চান বর্তমান সময়ে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে এই Mauritius এর ভিসাটা প্রসেসিং করে আপনারা কিন্তু যেতে পারবেন। এখন আসেন মূল পয়েন্টে, কথা হচ্ছে Mauritius এ ঢুকতে গেলে কেমন খরচ বর্তমান সময়ে লাগবে। দেখেন, Mauritius আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে আগে যখন ভিসা হতো তখন কিন্তু দেড় থেকে দুই লক্ষ টাকার ভিতরে Mauritius কান্ট্রিতে কিন্তু ঢোকা যেত। কিন্তু দীর্ঘদিন পরে যেহেতু এই দেশটির ভিসা ওপেন করেছে, বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে তারা কিন্তু তাদের ডিমান্ডটা আগের তুলনায় অনেক বাড়িয়ে দিয়েছে। অনেক বলতে প্রায় ডাবলের কাছাকাছি। বিভিন্ন এজেন্সি শুধুমাত্র বেকারির কাজে পাঠাচ্ছে। ভাই, বেকারির কাজে তো বুঝতেই পারছেন স্যালারি কম, এখানে যেতে গেলে খরচও কম লাগতো। কিন্তু বর্তমানে এখন তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ টাকা পর্যন্ত শুধুমাত্র বেকারির কাজে নিছে, যেটা কখনোই কিন্তু ভাই মেনে নেওয়া যায় না। কিন্তু কিছু করার নেই, বর্তমান সময় কিন্তু এখন বেকারির কাজ সহ আরও অন্যান্য যেসব বিল্ডিং কনস্ট্রাকশন কাজ বা আরও বিভিন্ন ধরনের যে কাজগুলো হচ্ছে ভিসা, তো সেই সব কাজগুলোতে এখন যেতে গেলে কিন্তু বিভিন্ন রকম রেট কিন্তু বিভিন্ন এজেন্সি নিছে। তো সর্বনিম্ন হলেও তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু বিভিন্ন এজেন্সি রেট রাখছে। আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে কথাবার্তা বলে যতটুকু বুঝতে পারলাম। তো আপনারা যারা বর্তমান সময়ে এখন Mauritius এ ঢুকবেন, আমি বলবো যে আপনারা অবশ্যই আগে দেখবেন যে কাজে আপনি যাচ্ছেন সেই কাজটাতে আপনি ইনকাম কেমন করতে পারবেন, কত টাকা বেতন আপনি পাচ্ছেন, কত টাকা সেখানে থাকা খাওয়া বাবদ আপনার খরচ হচ্ছে, কত টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারছেন বা কত টাকা সেভ করতে পারছেন। এই হিসাব নিকাশটা করে তারপরে কিন্তু আপনি যে যাচ্ছেন আপনার কত টাকা লাগছে, এত টাকা খরচ করে আপনার যাওয়াটা আদৌ ঠিক হবে কিনা, এইসব বিষয়গুলো বুঝে শুনে তারপরে কিন্তু যাবেন। কারণ শুধুমাত্র সেখানে গেলেই হবে না, সেই টাকাটা আপনি যেটা খরচ করে যাচ্ছেন সে টাকাটা আপনাকে তুলতে হবে, সে টাকাটা তুলে তারপরে সমাধান করে তারপরে না আপনি কিছু করবেন ভবিষ্যতে। তো এটা হচ্ছে মূলত বিষয়। তো আপনারা যারা যাবেন Mauritius এ অবশ্যই খরচ এবং আপনার স্যালারি এই বিষয়গুলো আপনারা ভালোভাবে কিন্তু একটু মানে হিসাব নিকাশ করে নেবেন। এরপরে যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানি আপনাকে সুযোগ সুবিধা কী দিবে, ওই কোম্পানিতে মূলত আপনি সেখানে থাকা খাওয়া, চিকিৎসা খরচ, এছাড়া আপনি সেখান থেকে বাংলাদেশে যখন ছুটির সময় বাড়িতে আসবেন আপ ডাউন টিকিট খরচ, এগুলো আপনার ওই কোম্পানি প্রোভাইড করবে কিনা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনার জানার বিষয়। তো যারা Mauritius এ যাবেন শুধুমাত্র যে আপনি যাচ্ছেন কাজ করবেন ইনকাম করবেন এইসব বিষয়গুলো মাথায় নিয়ে করবেন না। অবশ্যই কিন্তু আপনারা সেখানকার যাওয়ার আগে যে কোম্পানিতে যাবেন সে কোম্পানিটা কেমন, কাজ কি, কত ঘন্টা ডিউটি, এ টু জেড সার্বিক দিক বিবেচনা করে তারপরে কিন্তু আপনারা এজেন্সি বা দালালকে ফাইল দিবেন। আপনি যে কাজে যাবেন, যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি সম্পর্কে আপনার এজেন্সির কাছ থেকে এ টু জেড তথ্য আগে জেনে বুঝে একটি এগ্রিমেন্ট বা চুক্তি করে তারপরে কিন্তু আপনার ফাইলটা দিবেন ওই এজেন্সিকে, ঠিক আছে? আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। Mauritius সম্পর্কিত প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা যাচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।